সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, হরিপুর তিস্তা সেতুত কিবেন বাড়াইছে ভাই, চলো তো বাহে দেখে যাই। মানুষ খালি হইচই করে ছুটেছে। আমারই নাম হচ্ছে P L S S Palash Sarkar Palash. মনে মনে করছে খালি কখন যাবো হরিপুর ঘাটে, জিয়া দেখি ওয়া ওয়া মানুষে গেলে তাও আবার থাকতে নেছে। তোমার ঘরে হাতে ডিসপ্লে ফোন দিয়ে তিরিশটি রোজার পরে এসে গেল ঈদ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা যাব হরিপুর, কিন্তু এই জায়গা কোনাতে মেয়ে মানুষ ছুটে ছুটে এসে এই ব্রিজ কোনা দেখার জন্য। আমার ঘরে রংপুর বিভাগের গাইবান্ধা জেলার সেই তিস্তা সেতু হরিপুর চিলমারী ঘাট গা ঘেঁষতে ভাই ব্রিজ কোনা তৈরি করা হয়েছে। এই ব্রিজ কোনা কে পাশ করে নিয়েছে জানেন? সে হামা ঘরের প্রিয় নেতা গোলাম রব্বানী এমপি, সে উদ্বোধন করে পরকালে চলে গিয়েছে। তার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আমার ঘরে গাইবান্ধা জেলা স্মৃতি। তাই নয় ভাই, এই তিস্তা নদী কোনা আপনারা নৌকে দিয়ে অনায়াসে ঘুরতে পারবেন। নানান প্রকারের মাটির সামগ্রী জিনিস উঠে থাকে। দেখছেন ভাই কাণ্ড কোনা, তাইও কিনতে এসছে মেলার ঘোড়া কোনা। এই তিস্তা সেতু মেলা কোনা কত রকমের খেলাধুলা হয়ে যায়। এই চরকি চড়া মানে মাথা কোনা ঘুরি পড়ি। খালি তাই নয় ভাই, নানান প্রজাতির জিনিস উঠে থাকে। এগুলো বলে আরো চিংড়ি গেলে ব্যান। দেখো আবার সেই দেড় বেড়া চিংড়ি গেলে কাণ্ড কোনা। যারা যারা এই ব্রিজ কোনা এসেছিলেন আমার আর পাউডার কেনা লাগবে না, তোমরা বলে কবেন ভাই খালি ধুলে ধুলে। যদি কোনোদিন আসে না এই ব্রিজ কোনা, এই ব্রিজ কোনার নাম হলো তিস্তা সেতু। মুই তোমাকে দেখাই ভিডিও করি, কিন্তু খালি তাই নয় ভাই, কথাতে আসে না ভাই, যাই হলো পিছলে তাই খেয়া দাও ইসলে। এই হরিপুরে ব্রিজ কোনা এমনি এমনি ভাসি আসে নাই। চারশো তিরিশ কোটি টাকা ব্যয় ব্রিজ বেড়াতে বেড়াতে নাকি হলো খিদে। দেখছেন আমার ভালোবাসার মানুষগুলো। নিলেম সিংড়া পুরি কোনদিন বলে চিংড়ি গেলে তোমার সাথে প্রেম করি, প্রেম করো না হে করো আমি নিয়ে যাবো না বাড়ি। ওই চিংড়ি কোনা রানী তোকে বিয়ে করবো আমি। ওই দেখা যাচ্ছে হাতি, আমরা ভিডিও করবো তাড়াতাড়ি। এবারে এই ব্রিজ কোনা দেখতে রাইলে কোনো সময়ের জন্য একলা আসবে না, সাথে থাকে যদি প্রেমিকা। তোমার এক সময় ফের লোভ লালসা আলোচনা মোর থাকে যদি লসিবে, আপনে আপনে একদিন আসিবে। এই জায়গা কোনা তাহলে বাড়ির কথা মনে থাকে না ভাই। কত যে চিংড়ি রানা কোনা, সেই ছুলেম দেড় বেটা দিয়ে হেলিকপ্টার কোনা। সেদিন দেখা হয়েছিল জামিল ভাইয়ের সাথে। ভিডিও করতে করতে ডুবে গেল বেলা, মুই তো হয়ে গেলাম এক ঠেলা। মোর এই পেজ কোনার নাম পলাশ দা। আজকে তোমরা গুলো দেখবেন ভাই ব্লগ ভিডিও কোনা। তবে পেজ কোনা রাখো ফলো দিয়ে, ভিডিও কোনা এসে আপনি আপনার চলি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মোর জন্য বেশি দোয়া করবেন।